আবার দেখেন বর্তমানে যে দুজন সমন্বয় কাজ যারা সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেনস্টে তার মধ্যে হাসনব বা সার্জিস এখানে সার্জিস ও ছাত্র লীগ করতো সরাসরি ওর বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট তা আপনি কিভাবে বলবেন তার বাবা আওয়ামী লীগ রাজনীতি করছে কার মনে কি আছে সেটাকে অন্তর্জামে কেউ না জানার কোনো সুযোগ কিন্তু ধন্যবাদ আমি যখন দায়িত্বে ছিলাম তখন দুই উনিশশো উনিশ সালে যত শেষ করি সেপ্টেম্বরে তো ওই সময় হাসনত বা সার্জিস ওরা হচ্ছে সম্ভবত সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ার আসছে তো একটা জুন এরকম একটা জুনিয়র ছেলেকে চেনার বা জানার কোনো কারণ সম্ভবত কারণও নেই আমাদের জায়গা থেকে এবং এখানে শুধু হাসনত সার্জিস না আমি সার্জিসকে চিন্তাম না কোনো ওর সাথে আমি সম্ভব এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি আউকে আমি আসলে চিন্তা না ওর বাড়ি যেতে পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম ডাক্তার জিএস তার এলাকার পাশের পাশে বাড়ি হওয়ার কারণে তার সাথে রাজনীতি করতো এবং সাদ্দামেরও দোষ দিব না কারণ সার জিএস এর বাবা আওয়ামী পরিবার থেকে বা সরাসরি আওয়ামী করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর ইয়ে ছিল একুশে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দেওয়াটা একটা খুব যুক্তির কারণে দিয়েছে কিন্তু পরবর্তী যদি এক ধরনের যে বেইমানি করি ছাত্র লীগের সাথে আর হাসনাথ কথা বলেন হাসনাথকে আমি চিনতাম না ওর যখন একটা আপনার জানা ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয় সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন জানিয়ে সেখানে গিয়ে সংহত জানিয়েছে আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ব শিক্ষার্থীরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের বা মতের হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আহ আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আহ এসে সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে ইউনিটের প্রশ্ন প্রশ্ন ফাঁস ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা সেই নিয়ে আন্দোলন ও রাজু করছে ও আয়োগ আমরণ অনুসারে বসছে একজন তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যেহেতু তখন আক্তার কে বার পরিচয় কে জানি না একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে আন্দোলন করেছে যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও সে যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার সে যখন বলেছে আমি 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 বলেছি এবং বলার কারণে ওই ওই ওর পাশে কিন্তু ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যৌক্তিক পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের বা ছাত্রলীগের পরবর্তী সাদতাম ও জানিয়েছে এবং আমার এবং সাদামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন ওই যে আরেকটা একটা সমন্বয়ের সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ৬ দিন বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে আর ঢাকা বিশ্ব শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা যে কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্সু করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি তা আমরা যখন গেলাম যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো এইভাবে কে ব্যক্তির নামের পশাতে আমার কোনো সংশ্লিষ্টতা নাই আমি আগে বলছি আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা আহ যে যাদের কথা বললাম আক্তার এরা যখন ন্যায্য কথা বলছে আমি এই দাবি এই চেষ্টা যদি আমাদের ছাত্রলীগের একজন কর্মীর পক্ষ থেকে আসতো আমি অনেক বেশি খুশি হতাম যে ছাত্রলীগের কারণ গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট আছে তাদের তো উচিত যে কোথায় কোথায় কি অসঙ্গতি কি সমস্যা সেগুলো নিয়ে কথা বলে সেদিন আওয়াজ তৈরি সেদিন দাবি জানাই তো ওরা এগুলাকে ওরা লাইমলাইটে আসছে এখন অনেকে অভিযোগ করছে যে এই যে তাদেরকে তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে আলোচনার নিয়ে এসে আলোচনা সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জন এই আলাপ এই আলাপটা কিন্তু ধোপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং অন্য দুটো দিকে যেতে হবে আপনি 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 আওয়ামী লীগ করেন কি বঙ্গবন্ধু আদর্শে করবে নাকি তো বঙ্গবন্ধু আদর্শে আপনার কি শিখিয়েছে আমাকে তো সেটা দেখতে হবে আমাকে রুটটা যে আপনি যদি শুরুতেই এরকম ভাবে এই নেজ্জ দাবিগুলো মেনে নিতেলে তাহলে আজকে এই দিনটা আসতো না আপনি তো যদি থেকে সেটি সরকার বা দলের উচ্চ পর্যায়ে জানাতে পারতেন obviously যখন এগুলো হয়েছে আমি তো সবগুলো জানিয়েছি জেনেছে বলে যে সমাধান হয়েছে আপনার কি মনে এই যে এই যে আপনার প্রশ্ন ফাঁস হলো আমি ভিসারকে সারকে জানালাম আপনার যখন রেলের আন্দোলন হলো আমি ডিজিকে জানিয়েছি মন্ত্রী মহাদে জানিয়েছি তারা বসে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে আপনার যখন এই যে হাসনাত বসলো তখন আমি আমাদের ভাইস চাল স্যারকে জানিয়েছি স্যার সঙ্গে সঙ্গে দাবি মেনে নিয়েছে তো এগুলো তো আমরাই করেছি এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলন যদি আমরা অ্যাড্রেস না করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আরো বড় হতো একজনের জায়গায় দশজন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারত সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর বেগ হতে হয়নি আপনি যখন ওই যে বললাম নিরাপত্তরের আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই বেগটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপ জানেন যে আমাদের এই আন্দোলন মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে মার্ডার হয়েছে এরকম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসটি অ্যাটাক করার জন্য মাত্র পঞ্চাশ গজ দূরে ছিল ওরা যদিও ওই দিন আঠারো সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভাপতি কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি অফিসে অ্যাটাক হতো যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে তো এই প্ল্যানটা যখন আর বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগেরা আপনি চিহ্ন চিনতে পারেন দেলাউর রহমান দীপু অনে ইসকুছা তো সম্পাদক ছিলেন তার তিনিসিটি গলেতে ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস 7 এবং ক্লাস 9 একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে আমি পার্টিসিপেশন নিয়ে গিয়েছি এবং ওদেরকে দিয়ে লাইভ করিয়েছি শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সেই লাইভে ওরা পুরো পার্টি অফ ঘুরে দেখেছে দেখে বলেছে যে আমি বলতে দেখো তোমরা প্রত্যেকটা একদম এইচ ইন এভরি ইন কর্নার অফ পার্টি অফটা দেখে ছাদে গিয়ে বলেছে যে না এটা গুজব আপনারা বিশ্বাস করবেন না আমরা প্রতিনিধি আসছি এখানে কোনো মার্ডার হয় নাই কোনো রেপ হয় নাই এই ঘটনা আমি আমি যে দায়িত্ব নিয়ে করলাম শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে এটা করার কারণে কিন্তু আর ওরাই এই বাস্তবায়ন করতে পারেনি